إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين.
আল্লাহ আমিন।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. গুনাহগার মোরা সেই দরবারে তোমার ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়া দিছি,
আল্লাহ আল্লাহ আমিন।
গুনার দিকে তাকাইও না। আল্লাহ, তুমি যদি মাফ না করো তোমার কোনো লাভ হবে না,
আল্লাহ
তুমি যদি মাফ কইরা দাও তোমার কোনো লস হবে না। আল্লাহ
আল্লাহ আমিন।
আল্লাহ, দুনিয়ার সন্তান যত বড় অপরাধী করুক না কেন, মায়ের কাছে যদি ক্ষমা চায়, ডাক দিয়ে যদি বলে মা মাফ কইরা দাও গো, আমি তোমার সন্তান। মা ডাক দিয়া বলে সন্তান রে, আয় আমার বুকে আয়, যত গুনাহ করস না কেন, যত বেয়াদবি করস না কেন, আমি না তোর মা লাগি, আমি না তোর বাবা লাগি রে।
আল্লাহ
আমার নবী বলেছে তোমার দয়া মা বাবার চাইতে কোটি কোটি গুণ বেশি। আল্লাহ লা
আল্লাহ
তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ গো, তোমার গফফার রবের দিকে তাকাও। আল্লাহ, তুমি যদি আমাদেরকে না মাফ করো কে মাফ করবে? আল্লাহ, তোমার তো বান্দার অভাব নাই, আমাদের তো তোমার তো বান্দা অভাব নাই। আল্লাহ, কত বান্দা আমাদের তো আর আল্লাহ নাই।
আল্লাহ আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন, ভুল করেছি, অন্যায় করেছি, আর ভুল করতে চাই না, অন্যায় করতে চাই না। আল্লাহ, জিন্দেগির গুনাহগুলি মাফ কইরা আমাদের সকলের জন্য জান্নাতুল ফেরদাউস বরাদ্দ কইরা দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ, যেদিন কবরে চলে যাব, অন্ধকার আর অন্ধকার, জানি না কার কোন দিন ডাকাইসা পরে রে, মালাকুল মাউত কার কাছে কোন দিন আল্লাহ দাঁড়ায় যায়।
আল্লাহ আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন, জানি না এই মাহফিল শেষ করে বাড়িতে যাইতে পারে কি না, জানি না আজকে রাত্রে ঘুমাইলে সকালে উঠতে পারি কি না।
আল্লাহ
জাহান্নামী বইরা যদি ডাক দাও, ফিরানোর মতো কেউ নাই, কেউ নাই। আল্লাহ গো, তুমি তো বানাইছো আল্লাহ, আল্লাহ তুমি তো বানাইছো আল্লাহ, আল্লাহ তুমি যদি জাহান্নামে দাও একটু মায়া লাগবে না আল্লাহ।
আল্লাহ আমিন।
আদর করিয়া মানুষ বানাইয়া
আল্লাহ
কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া।
আল্লাহ আল্লাহ
জাহান্নামে তো কোনো কুত্তা শুয়োর যাবে না,
আল্লাহ
মানুষ যদি জাহান্নামে যায়
আল্লাহ
জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আল্লাহ, আল্লাহ দুনিয়াতে বিষ ছাড়া সাপ দেখলে ডরাই, কবর বিষ ধর সাপ আল্লাহ কামড় দেবো কেমনে সহ্য করবো?
আল্লাহ আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন মাফ কইরা দাও, মাফ কইরা দাও আল্লাহ। আল্লাহর ওলি বানা দাও সবাই রে।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন যারা হাত বাড়াইছে, জানি না কার মা নাই কার বাবা নাই, আমেরিকার খবর রাখা যায়, মালয়েশিয়ার খবর রাখা যায়, অন্ধকার কবর সাড়ে তিন হাত মাটির ঘরের খবর কিন্তু আল্লাহ রাখা যায় না।
আল্লাহ আল্লাহ আমিন
প্রত্যেকের মা বাবা সব আত্মীয় স্বজন আল্লাহ যারা কবর দেশে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও, জান্নাতের বাগান বানায় দাও, জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা কইরা দাও।
আল্লাহ আমিন
আল্লাহ রাব্বুল আলামিন যতদিন বেঁচে থাকবো আল্লাহ গুনাহমুক্ত জিন্দেগি দান করো আল্লাহ, তোমার ভয় করার তৌফিক দান করো আল্লাহ, আল্লাহ সত্য বলার তৌফিক দান করো আল্লাহ, নামাজের তৌফিক দান করো আল্লাহ রাব্বুল আলামিন, তোমার নবীর অনুসরণ করার তৌফিক দান করো আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমিন
জীবনে একবার হইলে যার জন্য চোখের পানি ঝরে রে, বিশ্ব নবীর স্বপ্নে না দেখাইয়া কবর। আল্লাহ মক্কা মদিনার জন্য আমার যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা পাগল।
আল্লাহ আমিন
আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া কবর নিও না। আল্লাহ রাব্বুল আলামিন যারা হাত তুললাম আল্লাহ জানি না কার মনে কি নেক বাসনা, আল্লাহ প্রত্যেকের মনের নেক বাসনা গুলো তুমি পুরা কইরা দাও আল্লাহ।
মাদ্রাসা আল্লাহ
পাশে মাদ্রাসা, আল্লাহ মাদ্রাসার যত হাজাত তোমার গায়েবী খাজানা থেকে আল্লাহ ব্যবস্থা করে দাও আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ আমিন
আজকে দুইজন ছেলে হাফেজ হয়েছে আল্লাহ, ছোট্ট একজন ছেলেও দেখেছে হাফেজ হয়েছে আল্লাহ।
আল্লাহ
ইসলামের জন্য, দ্বীনের জন্য আলেমে হক্কানি, আলেমে রব্বানি, আলেম বা আমল হওয়ার তৌফিক আল্লাহ দান করো, সারা বিশ্বের খেদমত করার তৌফিক দান করো আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ আমিন
মাদ্রাসার মুহতামিম সাহেব সহ বাচ্চার মাদ্রাসার উস্তাদের আল্লাহ অনেক কষ্ট করেছেন, আমাকে দাওয়াত দিতে গিয়ে অনেক কষ্ট করেছেন আল্লাহ, মাহফিল করতে গিয়ে কত কষ্ট আল্লাহ তুমি তো দেখছো আল্লাহ, তাদের এই কষ্টকে তুমি কবুল করে মনের নেক বাসনা পুরা কইরা দাও আল্লাহ।
আল্লাহ আমিন আল্লাহ আমিন
এই মাহফিলের জন্য এক টাকা থেকে শুরু কইরা হাজার টাকা পর্যন্ত তার যারা দিল আল্লাহ, আল্লাহ গাম যারা ফেললো, কষ্ট যারা করলো, বুদ্ধি শ্রম দিয়ে যারা কষ্ট করলো, আসলো বসলো আল্লাহ, আমার মা বোনেরা সহ প্রত্যেককে দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দাও আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ আমিন
যা চাইলাম তা দান করো আল্লাহ, যা চাইলাম আমাদের দরকার তুমি তা দান করো। সর্বশেষ দরখাস্ত আল্লাহ, জানি না কার সামনে জানি মালাকুল মাউত দাঁড়ায় রয়েছে, কখন কোন রাতে আর কোন দিনে জানি মৃত্যু হয় জানি না আল্লাহ।
আল্লাহ আমিন
জুমার দিনে মৃত্যু দিও আল্লাহ রাব্বুল আলামিন, রমজান মাসে মৃত্যু দিও আল্লাহ, শহীদ মৃত্যু দিও আল্লাহ।
আল্লাহ আমিন আল্লাহ আল্লাহ আমিন
যে মৃত্যুতে কোনো কষ্ট নাই শহীদ মৃত্যু দিও। আল্লাহ রাব্বুল আলামিন, যতদিন দুনিয়ায় থাকবো আল্লাহ তোমার রাস্তায় ঈমান নিয়ে আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দিও। আল্লাহ রাব্বুল আলামিন, যেদিন চলে যাব ঈমান আমল নিয়ে প্রত্যেকে যাওয়ার তৌফিক দান করিও, আর প্রত্যেকের মুখে জারি করে দিও কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।